Suvendu Adhikari মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আর তার জন্যেই দলের একাংশ বেজায় চটে গেছে। দলে ভাঙন ধরাচ্ছে কে? ধরাচ্ছে নাকি suvendu adhikari। Suvendu অধিকারীকে ঘিরে একাধিক প্রশ্ন বা একাধিক অভিযোগ bjp-র অন্দরে। bjp থেকে তৃণমূল কংগ্রেসে যারা যাচ্ছেন তারাও কিন্তু নিশানা করছেন সেই শুভেন্দু অধিকারীকেই। কিন্তু কেন? সত্যি কি suvendu adhikari একা হাঁটতে চাইছেন? আর সেটা কি রাজনৈতিক ময়দানে সম্ভব আদৌ? এই প্রশ্ন উঠছে যে suvendu adhikari কি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, আর সেই কারণেই দলের একাংশকে কোণঠাসা করার ষড়যন্ত্র করছেন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। রীতিমতো এই মুহূর্তে কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছেন suvendu adhikari। যারা বঙ্গ bjp থেকে চলে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসে, তাদের রীতিমতো নিশানা কিন্তু হচ্ছেন suvendu adhikari। এই কথাটা খোদ রাজ্যের বিরোধী দলনেতাও কিন্তু একাধিকবার বলেছেন। কিন্তু সমস্যা বা প্রশ্ন এখানেই যে কেন শুভেন্দু অধিকারীকে ঘিরেই এত অভিযোগ? অনেকে বলছেন যে suvendu adhikari যেভাবে পারফর্ম করছেন, যেভাবে ছুটে বেড়াচ্ছেন, তাতে করে কিন্তু রীতিমতো বাংলার মানুষের কাছে নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাবস্টিটিউট হিসেবে তৈরি করার চেষ্টা করছেন বা সেই জায়গায় তুলে ধরতে অনেকটাই কিন্তু সফলতার পথে হাঁটছেন। আর এখানেই দলের অনেকের কিন্তু অস্বস্তি, কারণ যারা অনেক পুরনো এই দল করছেন, মানে ধরুন যেমন দিলীপ ঘোষ, ধরুন যেমন জন বার্লা, তারা কিন্তু বিষয়টাকে খুব একটা ভালোভাবে নিতে পারছেন না। কারণ শুভেন্দুর অস্তিত্বের জন্য কোথাও না কোথাও দলে যে তারা কোণঠাসা হয়ে যাচ্ছেন, তারা যে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলছেন বা তারা শুভেন্দু অধিকারীর মতো চালিয়ে ব্যাটিংটা করতে পারছেন না, সেটা কিন্তু স্পষ্ট। আর সেই কারণেই কি এত ঘোষা? এখন ভয়ঙ্কর অভিযোগ উঠছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। suvendu adhikari নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, আর সেই কারণেই bjp-র একাধিক নেতাদেরকে কোণঠাসা চেষ্টা করছেন। শুধু তাই নয়, রীতিমতো জন বার্লা, দিলীপ ঘোষ তাদেরকে কোণঠাসা করেছেন ষড়যন্ত্র করে suvendu adhikari, এমনই কিন্তু বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে। অভিযোগ কে তুলছেন? অভিযোগ এই মুহূর্তে তুলছেন জন বার্লা, যিনি সদ্য bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসের খাতায় নাম লিখিয়েছেন। তবে এতদিন চুপ করেছিলেন কেন, এই প্রশ্ন অনেকে তুলছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই মুহূর্তে তার নিশানায় কিন্তু suvendu adhikari। সেটা আজ বলে নয়, আমরা দেখেছি যে যেদিন তিনি একেবারে অফিসিয়ালি তৃণমূলের পতাকা হাতে নিয়ে রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে জানালেন যে হ্যাঁ, আজ থেকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, নতুনভাবে পথ চলা শুরু করলেন, সেই দিন সেই সাংবাদিক সম্মেলন থেকেও কিন্তু তিনি আক্রমণ করেছিলেন শুভেন্দু অধিকারীকে।
এবং বঙ্গ bjp ছেড়ে বা bjp ছেড়ে তিনি কেন তৃণমূল কংগ্রেসের হাত ধরলেন, সেই প্রশ্নের উত্তরেও তিনি বলেছেন যে suvendu adhikari কাজ করতে দিচ্ছেন না, মানে কাঠগোড়ায় তাকে দাঁড় করানো হচ্ছে suvendu adhikari কে। আর এখন তিনি অভিযোগ করছেন যে suvendu adhikari নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, আর সেই কারণেই দলে একাধিক অভিজ্ঞ নেতা যারা অনেকদিন ধরে আছেন এমন কিছু নেতাদের সাইড করার চেষ্টা করছেন। এমনকি জন বার্লায় কথা বলতে গিয়ে তিনি দিলীপ ঘোষের নামও নিয়েছেন যে দিলীপ ঘোষকেও কোণঠাসা করা হচ্ছে। কোথাও না কোথাও তিনি ইঙ্গিত করতে চেয়েছেন যে শুভেন্দু অধিকারীর একটা ষড়যন্ত্রের ফলেই দিলীপ ঘোষকেও কোণঠাসা হতে হচ্ছে। যদিও বা আমরা প্রত্যেকে এই বিষয়টা দেখেছি যে দিলীপ ঘোষ এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছেন যেটা কিন্তু রাজনৈতিক মহলে সেটা চলে না, রাজনৈতিক ময়দানে সেটা হতে পারে না, এবং তার জন্য যে আজকে যা অবস্থা দিলীপ ঘোষের দলে সেটা খুব স্বাভাবিকভাবে কিন্তু হওয়ার ছিল। কারণ তিনি যে কাজটা করেছেন, হতে পারে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার মত মিলছে না, হতে পারে আদর্শ আলাদা, কিন্তু তাই বলে দলে বিরুদ্ধে গিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করে সোজা বিরোধীর সঙ্গে এবং বিরোধী নেত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী নেত্রী মানে bjp র বিরোধী বলছি আর কি, সব থেকে বড় যেটা এই মুহূর্তে রাজনৈতিক যে লড়াইটা বাংলায় সেটা হচ্ছে bjp র সঙ্গে কার, তৃণমূল কংগ্রেসের। সেই তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে এক ফ্রেমে ছবি, তার আমন্ত্রণে সাড়া দিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া এবং সেই সমস্ত ঘটনার জন্যই তো আজকে এই ফলটা ভোগ করতে হচ্ছে দিলীপ ঘোষের। এটা কিন্তু একেবারে অস্বীকার করার জায়গাই নেই। সুতরাং এখানে বলতেই হয় একটা কথা যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এবং বলা হচ্ছে জন বার্লা কেনই বা দিলীপ ঘোষের নাম নিলেন, এটাও একটা খুব বড় একটা প্রসঙ্গ এবং এটা কোথাও না কোথাও কি কোনো কিছুর একটা ইঙ্গিত, মানে যে পথে জন বার্লা হেঁটেছেন এবার সেই পথেই দিলীপ ঘোষও হাঁটতে পারেন, এমনই কিছু একটা ইঙ্গিত পাওয়া গেল। সেটা তো আগামী দিনে স্পষ্ট হবে, কারণ যেটা সবসময় বলে থাকি যে রাজনীতিতে এভরিথিং is possible, সব কিছু সম্ভব রাজনীতিতে। সুতরাং আগামী দিনে এই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এইভাবে শুভেন্দু অধিকারীকে রীতিমতো টার্গেট করে যে মন্তব্য করা হচ্ছে, অনেকে কিন্তু সেটা বলছেন যে জন বার্লা বা অন্যরা যারা করছে তারা কিন্তু নিজেদের দলে নাম্বার পেতে চাইছে। মানে সদ্য bjp থেকে এসেছেন তিনি, কোথায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, এবং জন বার্লা এই কথাও দিয়েছেন যে suvendu adhikari বা bjp থেকে ছিনিয়ে রীতিমতো উত্তরবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে দিদিকে উপহার দেবেন, এই কথাও বলেছেন। এবং তিনি যখনই শুভেন্দু অধিকারীর উত্তরবঙ্গে কর্মসূচি নিয়ে কথা বলতে গিয়েছেন, তিনি বলছেন যে ওখানে গিয়ে কোনো লাভ হবে না, কারণ ওখানে সমস্ত সমর্থন তৃণমূল কংগ্রেসের সঙ্গেই থাকবে। এবং এর আগেই কিন্তু উপনির্বাচনে যে ফলাফল সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। যদিও বা একটা জায়গার উপনির্বাচনের যে ফলাফল এবং বিধানসভা বা লোকসভার ফলাফলের সঙ্গে কিন্তু একটা বিশাল তফাৎ থাকে।
কারণ উপনির্বাচনে সবসময় এটা বলা হয় যে যারা শাসকে থাকে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জয়ী হয়। সুতরাং একটা উপনির্বাচনকে ঘিরে তিনি এই যে মন্তব্য করলেন, এটা কিন্তু যারা Suvendu Adhikari র ঘনিষ্ঠরা রয়েছেন, যারা অনুগামীরা রয়েছেন, তারা বলছেন যে Suvendu Adhikari র বিরুদ্ধে এই যে ক্ষোভটা, সেটা হচ্ছে দলের মধ্যে যারা খুব একটা পারফর্ম করতে পারে না, দলের মধ্যে এইভাবে Suvendu Adhikari যেভাবে পারফর্ম করে প্রত্যেকটা মাঠে ময়দানে নেমে যেভাবে রাজনীতি করছে, এটা কিন্তু অনেকের সহ্য হচ্ছে না। অনেকে নিজেরাই কিন্তু Suvendu Adhikari র অস্তিত্বের সামনে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলছেন, এরকম একটা মনে করছেন। কারণ Suvendu Adhikari মাঠে ময়দানে নেমে রাজনীতিটা করছেন, এটা বলতে হবে। Suvendu Adhikari র বিরুদ্ধে অভিযোগ থাকুক, Suvendu Adhikari মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখুক, Suvendu Adhikari আগামী দিনে কতটা কি পারবেন সেগুলো আলাদা প্রসঙ্গ, কিন্তু তার যে চেষ্টা, তিনি যেভাবে চেষ্টা করছেন এবং বাংলার মানুষের কাছে একটা সাবস্টিটিউট হয়ে দাঁড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা কিন্তু অস্বীকার করার জায়গা উভয় পক্ষের নেই, না bjp র, না তৃণমূল কংগ্রেসের, না রাজনৈতিক মহলের অন্য কারুর। সুতরাং এইভাবে যে তিনি নিজেকে তুলে ধরছেন, তাতেই কি সমস্যা হচ্ছে একাধিক নেতাদের? এবং সেই কারণেই দিলীপ ঘোষকেও দেখা গেল, জন বার্লাকেও দেখা গেল। এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যে যখনই জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, bjp কিন্তু কেন তিনি ছেড়ে গিয়েছেন তার ব্যাখ্যা দিতে গিয়ে দিলীপ ঘোষ কি বলেছিলেন? দিলীপ ঘোষ বলেছিলেন যে ভাবতে হবে বিষয়টা, কেন সবাই দল ছেড়ে যাচ্ছে এই বিষয়টা সত্যিই ভাবতে হবে, দেখতে হবে, এই কথা কিন্তু বলেছিলেন। মানে সোজাভাবে স্পষ্টভাবে একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি যে জন বার্লার সঙ্গে দিলীপ ঘোষের যথেষ্ট ভালো সম্পর্ক এবং যোগাযোগ যে আছে সেটাও কিন্তু কথাবার্তা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার যারা Suvendu Adhikari র অনুগামী তারা কিন্তু বলছেন যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বলুন কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছের মানুষ যদি হতে হয় এবং তৃণমূল কংগ্রেসে যদি বাড়তি নাম্বার পেতে হয়, নিজের জায়গা একটু শক্তপোক্ত করতে হয়, তাহলে কিন্তু একটা ব্যক্তিকে নিশানা করে আক্রমণ করে কথা বললেই হবে। আর সেটা হচ্ছেন কে? সেটা হচ্ছেন Suvendu Adhikari. এই কথাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে যখন জন বার্লা এই কথাগুলো, অভিযোগগুলো তুলেছিলেন, তখনও কিন্তু Suvendu Adhikari তার প্রতিবাদ করে এই কথাটাই বলেছিলেন। শুধু তাই নয়, তাকে কিন্তু আইনি নোটিশও তিনি পাঠিয়েছিলেন এবং সংবাদ মাধ্যমে সেই ছবি কিন্তু তুলে ধরেছিলেন। সুতরাং যে বিষয়টা উঠে আসছে যে তাহলে কি কোথাও না কোথাও জন বার্লা বাড়তি নাম্বার তৃণমূল কংগ্রেস কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে পাওয়ার জন্যই এই অভিযোগগুলো করছেন, যেমনটা Suvendu Adhikari র ঘনিষ্ঠরা কিন্তু বলছেন এই মুহূর্তে। তবে আপনাদের কি মনে হয়, সত্যি কি Suvendu Adhikari দায়ী? এই যে bjp তে এত বড় ভাঙন ধরছে, bjp যেভাবে স্প্লিট করে যাচ্ছে, তার জন্য কাঠগড়ায় কি Suvendu Adhikari কে দাঁড় করানো সঠিক কাজ হচ্ছে নাকি ভুল হচ্ছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।